এখনকার সম্পর্কগুলো সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেদিকেই তার মুখ ঘুরিয়ে দেয়, বেশিরভাগ মানুষও তেমন যেদিকে স্বার্থ আছে সেদিকেই মুখ ঘুরিয়ে নেয়। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকে ভিডিওটি শুরু করেছি সকাল সকাল ভিডিওটি শুরু করেছি, কারণ এই সকালটা অনেক দিন পর পেয়েছি। আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি হয়েছে, রাতভর খুব বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, বজ্রপাত হয়েছে। এই বজ্রপাতে কত মানুষ না যেন মারা গেছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করুক। তো এই যে দেখুন, বৃষ্টি হওয়ার পর বাহিরের পরিবেশটা যেমন তো ঠান্ডা হয়ে আছে, তার সাথে সাথে ঘরের পরিবেশগুলো কিন্তু একদমই গরম হয়ে আছে। গরম বলতে বোঝাচ্ছি যত বাহিরের বালু ধুলা ছিল সব ঘরে চলে এসেছে। আসলে রাতে এত বাতাস ছিল, মানে ঝড় হওয়াতে, তো জানালা দরজা তো খুলে রেখেছিলাম যে একটু বাতাস ঘরে আসুক, তো বাতাস তো সাথে এসেছে, সাথে দেখুন অবস্থা, ঘরে যত বালু ধুলা ছিল সব ঘরে চলে এসেছে, মানে বাইরে ছিল সব ঘরে চলে এসেছে। তো ভাবলাম ঘরগুলো সকালে উঠে একটু পরিষ্কার করে নিই। তো আগেই বড় ছেলের রুমটাই গুছাতে চলে এসেছি। তো রুমটা গুছাচ্ছিলাম আর সাথে একটু ভিডিও করেছি, অনেকগুলোই কাজ করে নিয়েছি, সবগুলো আর আপনার সঙ্গে শেয়ার করিনি, শুধু রুমটাই গোছানোটা শেয়ার করলাম। কারণ ঘরে একদম মানে একদম কোথাও হাত দেওয়া যাচ্ছে না, সব জায়গায় বালিতে একদম মাখিয়ে আছে। তো সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এর ফাঁকে হচ্ছে আবার আম্মু রান্না করে নিয়েছে, তো সেগুলো আপনার সঙ্গে টুকিটাকিভাবে শেয়ার করে নিব, রান্নাগুলো আর শেয়ার করতে পারলাম না। তো এতক্ষণ যারা আমার সঙ্গে আছেন বা থাকবেন বা আছেন সবাইকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। আর আপনারা যারা চুপিসারে এসে ভিডিও দেখে যান কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি পারেন একটি কমেন্ট করে যাবেন, তাহলে আমি হয়তো আপনাদেরকে চিনতে পারবো। আর যারা আমার চেনা বন্ধু আছেন তারা তো আছেনই, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি কষ্ট করে আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। তো প্লিজ আমার ভিডিওটি কষ্ট করে টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করবেন। আর প্লিজ যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আসলে ভিডিও অনেক দিন যাবত ঠিক মতো দিতেও পারছি না, আর কারো ভিডিও সেরকমভাবে দেখতেও পারতেছি না। দেখছি আমি কিন্তু অনেকের ভিডিওই দেখা হচ্ছে, আসলে কমেন্ট করাই হচ্ছে না, কারণ কমেন্ট করা হচ্ছে না কারণ ওই যে আমার ছেলে দুই মানে বড় ছেলেটা আর ছোট মেয়েটা ভীষণ অসুস্থ, জ্বর ঘরে। আসলে এই গরমের পরে এখন সবারই জ্বর ঠান্ডা লেগে যাচ্ছে। তো আমার ঘরে তো কয়েকজনেরই জ্বর চলে এসেছে। আর এই বিরক্ত করছে, এই নিয়ে হচ্ছে ভিডিওগুলো ছেড়ে রাখতে পারতেছি কিন্তু কমেন্ট করতে <laughs> পারছি না। খুব কষ্ট হচ্ছে, মেয়ে তো কোলে থেকেই নামছে না, ওকে নিয়ে ভিডিও বানানো আরও কষ্ট হয়ে যাচ্ছে। বাচ্চা মানুষ অসুস্থ হলে বেশি বিরক্ত করে। তো এই জন্য হচ্ছে ওকে এক মিনিটও কোল থেকে নামাতে পারছি না। এই যে বয়সটা দিব, এই বয়সটা দেওয়ার জন্য কতবার বসতে হয়েছে আমার। দেখা যায় এই কান্না করছে, এই কোল থেকে নামতে চায় না, এই অবস্থা। তো আমি অনেক কষ্ট করে হচ্ছে ভিডিওতে ভয়েস দিচ্ছি। এই জন্য হচ্ছে আমি লাইক দিয়ে শুধু ভিডিওটি অন করে করে রেখে দিচ্ছি, ভিডিওতে কমেন্ট করতেই পারছি না, কারণ কমেন্ট করতে আমরা সবাই জানি একটু সময়ের প্রয়োজন, আসলে সেই সময়টাই আমার হাতে নেই। তো খুবই ব্যস্ত আছি, এজন্য কোনো কাজ বা কোনো রান্নাবান্নাও আপনাদের সঙ্গে শেয়ারই করতে পারছি না। আপনারা দেখছেনই কয়েকদিন যাবৎ ভিডিওগুলো দিচ্ছি, খুবই ছোট পরিমাণে ভিডিও দিচ্ছি, কারণ ওই যে সময় পাচ্ছি না, ব্যস্ত, কারণ খুবই খুবই ব্যস্ত। ছোট ছেলেটার পরীক্ষা চলছে আর বড় ছেলেটার জ্বর, প্রচুর পরিমাণে জ্বর এসেছে। সবাই ওদের জন্য দোয়া করবেন। ছোট মেয়েটারও প্রচুর জ্বর এসেছে, ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সাথে আমাদেরও অবস্থা খুব খারাপ, আমার আম্মুরও জ্বর এসেছে, আমারও মাথাটা খুব ব্যথা ব্যথা করছে, মানে জ্বর আসার যে লক্ষণগুলো থাকে সেগুলোই দেখা যাচ্ছে। তো মনে হচ্ছে এক এক করে ঘরের সবাই অসুস্থ হয়ে যাব। তো আমাদের সবার জন্য সবাই দোয়া করবেন প্লিজ। আর প্লিজ আমার ভিডিওটি কেটে ছিঁড়ে দেখবেন না, একটু দেখার চেষ্টা করবেন, সময় দিবেন। আর আর লাইক দিতে তো ভুলবেনই না। আর কি বলবো বলুন, লাইকটা প্লিজ দিবেন। লাইক ভিউজ যা হচ্ছে একশো দেড়শো যা হচ্ছে, কিন্তু লাইক তো তিরিশটাও হচ্ছে না। তো বলুন সবাই কিভাবে লাইক দিচ্ছেন আমি জানি না। আর এই যে দেখুন এখানে হচ্ছে বৃষ্টি হয়েছে, আর খিচুড়ি হবে না এটা তো হবে না। তো এখানে হচ্ছে একটু খিচুড়ি রান্না করে নিয়েছি, আর সেরকম কিছু আয়োজন করিনি, শুধু একটু খিচুড়ি রান্নাই করে নিয়েছি। আর হচ্ছে সাথে একটু শসা টমেটো দিয়ে সালাদ করে নিয়েছি, সাথে ডিম ভুনা করেছি, আর হচ্ছে একটু ভেন্ডি ভাজি, আর হচ্ছে আচার। তো এগুলোই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো দুপুরে রান্নাবান্না শেষ করে মানে আয়োজন শেষ করেছি। তারপর হচ্ছে এর মধ্যে আবার আমার একটা ফোন এসেছে। ফোন এসেছে মানে কি আমার পার্সেল এসেছে। তো কি পার্সেল এসেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন। তো পার্সেলটা অর্ডার করেছি হচ্ছে তিন দিন, তো তিন দিন পরে হাতে পেয়ে গেছি। খুব ভালো একটা পার্সেল, একদম আমার পছন্দের একটা জিনিস। আসলে আমার আর কিছু হোক বা না হোক, এই জিনিসটা হলে আর কিছুর প্রয়োজন নেই। তো এই যে দেখুন আমি পার্সেলটা নিয়ে এসেছি ডেলিভারি ডেলিভারি ম্যান থেকে। তো এটার মধ্যে কি আছে আপনাদের সবাইকে দেখাবো, চলুন ঘরে যাই, তারপর হচ্ছে আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে যে এটার মধ্যে কি আছে। আর যারা চিনেন তারা তো অলরেডি বুঝেই গেছেন যে এটার মধ্যে কি আছে, কারণ আমি আপনাদেরকে এর মধ্যে একবার এটা দেখিয়েছিলাম। তো এই যে দেখুন এটা হচ্ছে আমার অ্যাড্রেস আর কি, অ্যাড্রেস দিয়ে দিয়েছে। খুব ভালো লাগলো ওনাদের প্যাকেজিংটা। তো এই প্যাকেজিং মানে এই বক্সটা নতুন করেছে এইবার ঈদে। তো এর আগে রোজার ঈদে আমি এই জিনিসটাও এনেছিলাম, মানে এনেছি, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি, মেহেদি বাই মিম। তো এই পেজ থেকে হচ্ছে মেহেদি অর্ডার করে এনেছিলাম, তো এবারও সেটাই করেছি। তো এই মেহেদিটা এনে আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য এবার আবারও নিয়ে আসলাম। তো আগে আগে এনে রেখে দিলাম, কারণ এখন ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছি, এই জন্য আর কি অর্ডার করে ফেলেছি তাড়াতাড়ি। তো এখানে হচ্ছে একটা হেয়ার প্যাক এনেছি, মেহেদি হেয়ার হেনা, আর এখানে হচ্ছে হাতের মেহেদি আর হচ্ছে নখের মেহেদি। তো এগুলো একসঙ্গে কিনে এনেছি। তো এখানে দেখুন বক্সটা এনে রাখতে দেরি, আমার মেয়ে তো হামলে পড়েছে, আমাকেই ধরতে দিচ্ছিল না, ওই টেনে ছিঁড়ে নিয়ে নিচ্ছে, মানে ওই দেখবে। তো ঈদে কিন্তু আমার মেয়েকেও পরিয়েছি, ওর জন্যই বেশিরভাগ এই মেহেদিটা আনা, কারণ এটা একদম ন্যাচারাল মেহেদি, তো এই জন্য অর্গানিক মেহেদি, এই জন্য আর কি ওর জন্য বেশি করে এনেছি, যাতে ওর কোনো হাতে কোনো সমস্যা না হয়। যেহেতু ছোটো বা ছোটো বাবু, হাতে সমস্যা হলে এখনকার যে কেমিক্যাল অবস্থা হচ্ছে মেহেদিতে, তো এই জন্য আর কি এটা আনার চেষ্টা করেছি। মেহেদিটা খুবই ভালো ছিল। তো এখানে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে হচ্ছে কিছুটা পুরি নিয়ে এসেছে, তো সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দেই। বাইরে থেকে অনেক দিন পর আজকে পুরি খাবো, কারণ এই গরম পড়ার পর থেকে বাইরের কোনো কিছুই খাওয়া বন্ধ করে দিয়েছি, মানে খাওয়াই হচ্ছিল না, কারণ এই গরমের মধ্যে বাইরের জিনিস খাওয়াটা ভালো না, এই জন্য খাইও নি। তো আজকে কিন্তু অনেক দিন পর পুরি এনেছে, এই পুরিগুলো খুব মজা, অনেক বড় বড় পুরি। তো সবাই হচ্ছে মিলে একসঙ্গে বসে পুরি খেয়ে নিচ্ছি আর একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আর কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো থাকে। আর আমিও সবার জন্য দোয়া করব, সবার বাচ্চাদের জন্য, ছেলে মেয়েদের জন্য, পরিবারের জন্য দোয়া করব, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো ভিডিওটি দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।